শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ যদি আমরা পাঠ বা শ্রবণ ইত্যাদি যাই করি না কেন, তার ফলে কি হয়, প্রতিটা জীব ভগবত ভক্তি লাভ করে। তাই আজকে যে এখানে শ্রী শ্রী বাড়ির যে কর্তা ছিলেন, সেই কর্তা গত হওয়ায় উপলক্ষে আজ ভক্ত সেবা এবং ভাগবত কথা। শ্রীমদ্ভাগবত মহাপুরাণ কি। শ্রীমৎ শাস্ত্রে বর্ণিত এই শ্রীমদ্ ভাগবত পুরাণের মাহাত্ম্যে বর্ণিত আছেন যে আমরা যদি কেউ কোনো ব্যক্তি কি হয়, যদি ভাগবত শ্রবণ করি, নারদ এই কথা চতুষ্কুমার নারদকে বলছে। এই ভাগবতের মাহাত্ম্য বর্ণনা আছে পদ্মপুরাণে। ভাগবতের মাহাত্ম্য কিন্তু ভাগবতে বর্ণনা নেই। এই ভাগবতের মাহাত্ম্য বর্ণনা আছেন পদ্মপুরাণে। পদ্মপুরাণে যখনই প্রথমে ভাগবতের মাহাত্ম্য মা বর্ণনা করছিলেন, তখন চতুষ্কুমার নারদকে বললেন যে এই যে ভাগবত পুরাণ, এই ভাগবত পুরাণ সামান্য নয়। বলছেন কি, এই নারদ যখন বলছেন, কারণ এই ভাগবত পুরাণ শ্রবণ করলে কি হয়, তখন নারদ এই চতুষ্কুমার বলছেন এই ভাগবত গ্রন্থ সামান্য গ্রন্থ নয়। বলছেন এই ভাগবত হচ্ছে সাক্ষাৎ ভগবান। বলছেন বেদের ফল স্বরূপ যদিও এই ভাগবত, বলছেন সর্বশাস্ত্রের সার, সমস্ত শাস্ত্রের সারই হলেন এই ভাগবত। চতুর্কুমার বলছেন কি, সদা সেব সদা সেব শ্রীমদ্ ভাগবতম কথা যৎশ্রবণ মাত্রম হরিচিন্তিত সমস্তেয়। বলছেন কি, ভাগবত কথা যদি সর্বদা সেবন আস্বাদন করা উচিত।
এই কথা শ্রবণই মাত্র কি হয়, হৃদয়ে ভগবানের আসন করে। যদি আমরা এই ভাগবত কথা শ্রবণ মাত্রই কি হয়, আমাদের হৃদয়ে ভগবত ভক্তির উদয়। ভগবানের কথা শোনার মাত্র, ভাগবতের কথা শ্রবণ মাত্রই আমাদের হৃদয়ে কি হয়, ভগবানের চিন্তা উদয় হয়। যদি কেউ ভাগবতের কথা সদা শ্রবণ করে, চিন্তা করে, বলছেন এই ভাগবতের মতনে আর কোনো গ্রন্থ বলছেন একমাত্র। বলছে, আমরা যদি কি হয়, বলছে এই যে সদাই ভাগবত পাঠ করে বা অর্ধ অক্ষর আধাও পাঠ করে, সে অশ্বমেধ নামক যজ্ঞেরও ফল লাভ করে। বা ন গঙ্গা চ ন গয়া কাশী পুষ্কর চ প্রয়াগম শুকশাস্ত্র কথাশ্চ ফল সম নয়। বলছেন আপনি যদি গঙ্গা, গয়া, কাশী তীর্থ করতে না পারেন, একমাত্র ভাগবত কথা শ্রবণ করলেই আমাদের সেই ফল লাভ হয়। বলছেন এই ভাগবত হচ্ছেন কি ভগবানের বিগ্রহ স্বরূপ। কিভাবে বিগ্রহ স্বরূপ? যখন ভগবান এই ধরাধাম থেকে চলে যাবেন, তখন চলে যাওয়ার আগে এই ভাগবতের দ্বাদশ উপদেশ।